ইবাদত করে, আল্লাহর জিকির করে, তার কলবটা, তার রুহুটা হৃষ্টপুষ্ট হয়। বান্দা দূর থেকে আল্লাহর প্রশংসা করতে করতে যেন রব্বুল আলামিনের কাছে চলে এসে সরাসরি আল্লাহ তাআলাকে সম্বোধন করে বলছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বুল আলামিন, আমি একমাত্র তোমার ইবাদত করি। আমরা একমাত্র ইবাদত করি কার? কার করি? ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র সাহায্য চাই একমাত্র তোমারই কাছে। সাহায্য কার কাছে চাই আমরা? আমরা কি শুধু আল্লাহর কাছে সাহায্য চাই? সত্যিই কি আমরা চাই? বাবার আমার, এর নামই হলো ঈমান। মানুষ ইবাদত করবে কার? চাইবে কার কাছে? আমরা অনেক সময় ছোট ছোট বিষয়, দুনিয়ার বিষয়গুলো আল্লাহর কাছে চাইতে মনে করি, এগুলোও কি আল্লাহর কাছে চাইবো? বাবারা আমার, সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবীজির সাহাবায়ে কেরাম সব কিছু আল্লাহর কাছে চাইতেন। হাত্তা শিরাকা ফিন নাআল, জুতার ফিতাটা যদি ছিঁড়ে যেত, জুতার ফিতা, জুতা সিরা জুতা এখন কি মানুষ পরে? কি বড় ভাই পরে? সিরা জুতা এখন কেউ পরে? ইমাম সাহেব হুজুর পরে নাকি? হ্যাঁ, ডিসকালার হইলেই তো বাদ, ঠিক কিনা? জুতার ফিতাটাও যদি কেহ নতুন লাগাইতে চায়, চেঞ্জ করতে চায়, এই জুতার ফিতাটাও সাহাবায়ে কেরাম চাইতেন কার কাছে? আল্লাহর নবীজি অপর হাদিসে বলেন, আল্লাহ তাআলা যদি ব্যবস্থা না করেন, তোমাদের জুতার ফিতাটাও তোমাদের জন্য সহজ হবে। সুতরাং বলেন তো, আপনার সন্তান দরকার, চাইবেন কার কাছে? নাকি খাজা বাবার কাছে চাইলেও পাওয়া যায়? মাজারের কাছে চাইলে পাওয়া যায় নাকি? এদেশের মুসলমান চাই কিনা? চায়, চাই কিনা? তাহলে আল্লাহর সামনে ঘোষণা করলো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও রব্বুল আলামিন, আমি একমাত্র তোমারই ইবাদত করি, আমার সকল চাওয়া একমাত্র তোমারই কাছে। বলল আর কথা মিলল, কথার কাজে মিলল নাকি? এই জন্য সত্যি সব কিছু চাইবো আমরা কার কাছে? আল্লাহর কাছে। বাবার আমার বিপদে পড়েছেন, টাকা পয়সার প্রয়োজন। আমাদের মন মানসিকতাই এখন এমন হয়েছে, প্রথমেই আমার মাথায় কাজ করে আমার ব্যাংকে কয় টাকা আছে, আর যদি এতে না হয় আমাদের প্রথম চিন্তাটাই হলো তাহলে আমি আল-আরাফাহ ব্যাংক, অমুক ব্যাংক, তমুক ব্যাংক থেকে কয় টাকা লোন নিতে পারবো, ঠিক কিনা? প্রথমেই গায়রুল্লাহর দিকে চিন্তা ভাবনা, এটা মোমেনের শান না। মোমেন তার যে কোনো প্রয়োজন চাইবে কার কাছে? পারবেন তো বাবার আমার? রাস্তার পাশে দাঁড়ায় আছেন, গাড়ি পাচ্ছেন না, মনে মনে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ গো আপনি আমার জন্য কল্যাণ করে একটা গাড়ির ব্যবস্থা করে দেন। আল্লাহর কাছে চাইলে গাড়ি পাইবেন না পাইবেন না? কি বলেন, পাবেন? সত্যি আপনি যা কল্পনা করেছেন এর চেয়ে উত্তম বাহন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সব কিছু চাইবো আমরা কার কাছে? পারবেন? কে কে পারবেন? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।